Good morning, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন সকাল থেকে কি হচ্ছে। ভাইরা এসছে আজকে আমাদের বাড়িতে, আর আমরা চলেও যাব। তো সেহেতু আজকের ভিডিওটা একটু স্পেশালি হতে চলেছে।
এই যে সামনে এটা এটা ভাই আমার, মানে আমার কাকার ছেলে।
দেখা যাক।
আর পাশে যে আর একটা ভাই, এই যে পাশে যে আর একটা ভাই, এটা হচ্ছে ভাই ফ্রেন্ড, মানে আমার আমার বাবার বাড়ি ওখানেই বাড়ি। তো এটাও একটা ভাই, খুবই ভালো দুজনেই। তো দেখাচ্ছি আমি সবাইকে, দেখো।
এরা এসছে অনেকক্ষণ, সকালে এসছে, আর এসে একটু বাওর ঘুরতে গেছিলো।
এই যে সেই অপরাধীরা।
আমাদের এখানে যে বাওরটা আছে না, জল উঠে গেছে দেখিয়েছিলাম, সেখানে ঘুরতে গেছিলো।
খুবই স্পেশালভাবে মাটন করেছে।
আর আজকে মা রান্না করেছে।
আর এই জিনিসটা না মার থেকে ভালো মানে আমিও পারি না, সত্যি কথা। আমাকে বলেছিল বাবা যে আজকে তুমি রান্না করো, কিন্তু এই জিনিসটা না মানে দারুণ হয় না। কিছু কিছু জিনিস মায়ের হাতের একটা, মানে যাই না যেভাবেই রান্না করুক না কেন, কিছু কিছু জিনিস এতটাই ভালো করে যে সেখানে নিজের মনে হয় কি এটা যদি আমি করতে যাই তাহলে ঘেটে দেবো।
জ্বালা। আরে খাও, অল্প খাই
হুম, ওরে বাবারে, এক গাদা চাপ দিয়ে
আমি দেখেই দিয়েছি, বাবার ওই রকমই দিয়েছি।
লোক সামনে আর আমরা সব
তাই কি হয়েছে? খেয়ে বলো কিরকম হয়েছে, সবাই দেখবে তুমি রান্না করেছো, তুমি খেয়ে বলো কিরকম হয়েছে।
না না, তোলো এবার, তোলো এবার, তুলে লাগাও।
কেসা লাগা? তেজপাতা চাটছে।
Super fine, super
পাপা কেসা লাগা? ফাইন। বাংলা বলে কেউ বসবে না। কেসা বাতাও বাতাও,
বলো বলো।
বললাম তো।
কি বলেছো
সুপার ফাইন
বলো?
বলো, সুপার ফাইন।
এরম করেছে মা।
আমার কাছে একটু লবণ কম লাগে।
ভাতে একটুখানি লবণ কম লাগছে, ঠিক আছে।
Good, bye bye, tata. এই দুটোই ভাই, আর যাই করিস পৌঁছে একটা ফোন করবি, আমার নাম্বার আছে না, পৌঁছিয়ে ফোন করবি অবশ্যই। টাটা।
পাঁচটা মানে অনেক বাড়ি আছে।
Good morning মাম্মাম, good morning, good morning. টুকি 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 ভ টুকি টুকি মামাম টুকি। ইয়েস, তুমি দেখতে পাবা তোমার ভিডিও, ঠিক হ্যাঁ?
এটা তো পড়ে যাবে, মাথায় লাগবে, ওরকম কোনো অপশন নেই।
চাল দাদা ছড়াই যাবে শোনা, ভাত বসাই, মামুর আবার চলে যাবে।
দেবো।
ভাইরা যেহেতু একটু সকাল সকাল এসেছিলো, আমার দাদাদের আসতে আসতে অনেকটা বেলা হয়ে গেছিলো, যেমন তিনটে তো বেজেই গেছিলো, আড়াইটে তিনটে বেজে গেছিলো দাদাদের আসতে আসতে। কেন কি দাদার গাড়িটা আমরা নিয়ে এসেছি, তার জন্য দাদারা যেহেতু মানাকে নিয়ে আসছে, তো রাস্তাতে একটু সকাল মানে একটু বেলা না হলে বেরোতে পারবে না।
ও খেলা কর। ইয়ে টুকি
এক তো বেলা না হলে বেরোতে পারবে না, দুই রাস্তায় গাড়ি ঘোড়া তো সবাই মোটামুটি জানো যে ট্রাফিকটা কেমনই থাকে, বাস তার জন্যই ওদের একটু লেট হয়ে গেছিলো। সকালবেলা বাবার কোলে দেখো কেমন আনন্দ করছে। ও এমনি তেমন কোনো অসুবিধা করে না, সবার কাছে যায়, মানে সবার কাছে থাকে, তেমন কোনো চাপ নেই, কিন্তু ওকে ওর মতো থাকতে দিতে হবে, নিজেদের মতো চালালে ওরা আবার হবে না।
দাদারা
এখান থেকে মাসির বাড়ি গেছে, ওখান থেকে ওরা বাড়িতে যাবে। তো বৌমনির বোনের বাড়ি আছে, সেখানেও এক জায়গায় যাবে। তো তারপরে দাদারা বেরিয়ে যাওয়ার পরে হঠাৎ করে বাবা ফোন করেছিল, ফোন করে বলছে কি আজকে কিছু মাছ পেয়েছি, মানে ওই যে বর্ষার সময় জাল পাতে না মাছ ধরেছিল, তো বলছে আজকে কিছু মাছ পেয়েছি। আমি বলছি থাক আজকে আনতে হবে না, আমরা তো চলে যাব, কখন খেয়ে দিয়ে কখন কি করবো বলো তো। কিন্তু না, আমার বাবার হবে না, কারণ যেহেতু চলে যাবো, আর বাবা একটু বড় মাছ পেয়েছে, এগুলোকে বলে কুচে মাছ, আর এগুলো মানে আর একটা মাছ, এগুলো চুনোপুঁটি আছে, এটা আমাদের উনি খুব ভালোবাসে।
এমনি মেয়ে চলে যাবে,
বাবারও মনটা কেমন করছিল, ওই জন্য বাবা বনগাঁ পর্যন্ত এসেছিলো, আর এদিকে এই বাড়ির বাবা গেছিলো বনগাঁ পর্যন্ত। আমি আবার কি করছি দেখো, হ্যাঁ আমি তেল পিঠে করছি, কেন কি এগুলো আমি নিয়ে যাব না, তার মানে এমনটা না যে এই পুরোটা আমি করে নিয়ে যাব, মানে কিছুটা আমি নিয়ে যাব, তার মধ্যে মাদের কিছুটা থাকবে, মা আবার এদিক ওদিকে কিছুটা দেবে, পেছনে কাকিমণিদের বাড়িতে আছে, সব জায়গায় কিছু না কিছু দেবে, তারপরে এরাও কিছুটা রাখবে, আর আমিও কিছু নিয়ে যাব।
গিয়ে নিয়ে এসছে।
তো এক বাটি আমি আলাদা করে রেখে দেবো, সেগুলো আমি নিয়ে যাব, বাদ বাকি মাদেরই থাকবে। তো একটু করছি বেশি করে, কারণ এইসব জিনিসগুলো ভাল লাগে খেতে, মুখরোচক জিনিস না, এগুলো করতে করতে খাওয়া হয়ে যায়, ভীষণ মজা লাগে। আমি একটু কুড়মুড়ে ভালোবাসি, ওই জন্য আমি একটু কড়া কড়া করছি।
বাবা ছেলের ডলছে আর ছেলে বাবুর মাথা ডলছে।
আমার কে দেবে
জানিস অনেক জীবন আগে এরকম করে উকুন বাঁচত।
দাদা? আমার কে দেবে মাথায়? একজন আরেকজন।
অনেক জীবন, অনেক জীবন আগে মানে ওই আমাদের পিছনে পরে এখনো এই কদিন পরে।
বাস হয়ে গেল আমাদের টাইম, যাওয়ার টাইম স্টার্ট হয়ে গেল, বেরিয়ে পড়েছি আমরা। এই যে আর যেহেতু এখানে মেলা ঠেলা হচ্ছে সেহেতু অনেকটা দূরে না টোটো আসতে দিল না, মানে স্টেশনের কাছে আসতে দিল না, আর স্টেশনটা অনেকটা ভেঙে ফেলেছে। তো বাবা মা আর উনি তো ব্যাগ নিয়েছে, ভারী ব্যাগগুলো ওনার কাছে আছে, আমার কাছে তেমন কিছু ছিল না। আর আমার কাছে বাস আমার ওই হাত ব্যাগটা ছিল, আর মার কাছে ছিল মানা। এরা আসছিল, এই যে ছোটোখাটো যে আনন্দগুলো এইগুলোই মনে থাকবে, এইগুলোই স্মৃতি হিসাবে থাকবে। বাবাও যেহেতু ভিডিও দেখে, আমার ভীষণ পছন্দ করে, তার জন্য এই ভিডিওগুলো বাবাও দেখতে পারবে ভবিষ্যতে, যখনই মন কেমন করবে তখনই দেখতে পারবে। সেম আমরাও তাই, যখনই মন কেমন করবে বাড়ির জন্য তখনই একটু করে আমরা ভিডিওটা দেখে নিতে পারবো।
আর তেমনি কিন্তু শিবমও যখন
শিবম একটু বড় হবে না তখন, এখন বাচ্চারা কি হয়, এখন যেগুলো হয় ওরা সেগুলো ভুলে যাবে, কিছু কিছু স্মৃতি ওদের মনে থাকবে, বাদ বাকি তো ভুলে যাবে না। তো বাস ভিডিওটা সেই জন্য যে সব কিছু মনে থাকবে। ওর ঠাম্মিরা ওকে কত ভালোবাসতো, দাদান ওকে কত ভালোবাসতো। মানুষ তো চিরস্থায়ী থাকে না, না কাল আমি থাকবো না, না কাল কে থাকবে না, এটা কেউ বলতে পারে না। তো বাস এই যে যাওয়ার সময় চলে এসছে, মা ছেলের ভালোবাসা, বাবা মা ছেলে, আমি বলবো একটা একটা ছবি তুলবো বলে এক জায়গায় দাঁড়িয়ে বাস একটু একটু ভিডিও করে নেবো, বাস এইটুকুই আনন্দ আর কি জীবনে আর কি আছে। এমনিতেও আমাদের ট্রেন আসার মতো হয়েছে, ফোনটা এক্ষুনি ওর পাপার পকেটে দিয়ে দিতে হবে, যেহেতু আমি সাবধানে রাখতে হয়তো পারবো না, তার জন্য ওনার কাছে দিয়ে দেবো।
এতটুকুই।
তো এখন একটু সবার সাথে একটু ছবি তুলে নেব। এই যে আদর খাচ্ছে যেগুলো, মানে এত আদর খেতে আমার শিবম ভীষণ ভালোবাসে, ভীষণ আদর খেতে ভালোবাসে, তেমনি ওর পাপাও মানে এখনও মা বাবার কাছে এখনও আদর খেতে ভালোবাসে। তো বাস এই যে একটু ছবি তোলার নাম করে একটু ভিডিও করে নিচ্ছি। ট্রেন তো চলে এসছে, চলো তাহলে। আর মানাকে যেটা দেখাচ্ছিলাম যে মানা দেখ ওই চাঁদটা না আমাদের সাথে যাবে, একদম আমরা যে পর্যন্ত যাব চাঁদটা আমাদের সাথে ঠিক সেই পর্যন্ত যাবে, পর্যন্ত চলে এসছি।
ট্রেনে করে আমরা চাঁদপাড়া থেকে শিয়ালদা যাবে।
আর শিয়ালদা থেকে এখান থেকে একটা ট্যাক্সি ধরে নিয়েছি, এখান থেকে আমরা যাচ্ছি যেখান থেকে আমরা বাসে উঠবো। বাবুঘাটে এসছিলাম, তো এখানে কোনো ফাংশান হচ্ছে তার জন্য এখানে দাঁড়াতে দিল না। তো বাসকে ফোন করা হলো, কন্ডাক্টর বললো যে একটা, সে একটা ঠিকানা দিল, বাস সেখানে এখন যাচ্ছি আমরা। তো চলো তাহলে বাসের কাছে গিয়ে কথা হচ্ছে।
আরে বাপরে,
যখনই এটা বলছিলাম না বাসের কাছে গিয়ে কথা হচ্ছে, কিন্তু আমাদের উনি বলছেন না আমরা তো প্রায় চলে এসেছি বাসের কাছে। তাই আমি বলছি যে বাহ তাহলে তো বেশ ভালোই হলো। আর কলকাতাতে এসে ট্যাক্সিতে উঠবো না এটা খুব মুশকিল, কারণ কলকাতাতে তো মানে আলাদাই একটা ফিলিংস আসে না, হলুদ রঙের ট্যাক্সিতে ওঠা একটা দারুণ একটা মজা। তো এই দেখো রাত্রেবেলা বলে একটু ভাড়াটা বেশিই নিয়েছিল আমাদের থেকে। তো শিবমের পাপা এখন ওদিক থেকে ব্যাগটা নামাচ্ছে, যেহেতু ব্যাগটা ভীষণ ভারী তো আমার পক্ষে নামানোটা সম্ভব না। আর এই যে এসে গেছি আমরা বাসের কাছে, তো চলো বাসের পরে উঠে মজা করে সবাইকে দেখাচ্ছি এখান থেকে কেমন জায়গা আর কোথায় আছি, সব দেখতেই পাচ্ছ। আজকে সব বাসগুলো এখানেই আছে, তবে জানি না যে সব সময় এখানে থাকে কি না, বাট ভালো না। ওই দেখো যেখানে ফাংশন হচ্ছিল না, বাস সেখানেরই এটা।
ঠিক আছে, দেখতে থাকো তাহলে, আমরাও চলতে থাকি।
আমি আগেই উঠে গেছিলাম বাসে, তো শিবম আর শিবমের পাপা নিচে ছিল।
মজা হচ্ছে না খুব, সবারই মজা হয় রাত্রেবেলা এরম দেখতে পেলে।
এখন ওর বাবা মানে শিবমকে তুলে ও জুতো টুতোগুলো খুলে দিচ্ছে। শিবমকে আজকে দুপুরে আমরা ঘুমাতে দিইনি, কেননা তাহলে বাসের মধ্যে পুরো রাতটা জেগে থাকতো, তার জন্য ওকে এখন এখানে শুইয়ে দেব। আর বাড়ি থেকে আমি একটু রুটি করে এনেছিলাম, সেটাও খাইয়ে দেব। আবার সকালে দেখা হচ্ছে। তো গুড মর্নিং, চলে এসছি আমরা ঝাড়খণ্ডে। আর দেখতেই পাচ্ছ, হ্যাঁ এটা ঝাড়খণ্ডেরই। তো সকাল সকাল চলেই এসছি, এবার আমাদের নামার পালা।
চলো তাহলে
কিছুটা এরিয়া তোমরাও দেখে নাও। আর ওখানে গেলে জানি না আবার হিন্দিতে ব্লগিং করব নাকি বাংলাতে করব, তো এখনও কিন্তু আমি কোনো অ্যান্সার পাইনি যে হিন্দিতে করব। তো আমার কিন্তু যখন যেটা মনে হবে আমি কিন্তু তখন সেটা করব, কেউ কিন্তু কিছু বলতে পারবে না। ফাইনালি আমরা নেমে গেছি, এই যে চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক, দেখা যাক কোনো গাড়ি পাওয়া যায় নাকি।
ফাইনালি কি
গেটের ভেতরে ঢুকে গেছি, দেখো সেই পুরনো জায়গা, পুরনো এরিয়া। যেহেতু এখান থেকে আমাদের Quarter অনেকটা দূর, সেহেতু গাড়ি তো একটা দরকারি। তো মানার পাপা ফোন করেছিল গাড়ির জন্য, বাস গাড়িটা আসলে আমরা গাড়িতে করে উঠবো। তো ওখানে যে ভাইয়া থাকে সে বলল, সে দাদা ভাইটা বলল যে যান স্যার ওখানে গিয়ে বসুন। তো আমরা বাস এখানে বস বসবো আর কি, মানে ঘুরছি দেখছি, বাস এগুলো হয়ে গেলে এখান থেকে গাড়িটা আসার অপেক্ষা মাত্র, আসলে আমরা গাড়িতে করে সোজা চলে যাব বাড়িতে। তো এখানের পরিবেশটা সবাই দেখতে পাচ্ছ, আশেপাশে এত ক্লিন রাখে না, এত নিট অ্যান্ড ক্লিন রাখে, খুব মানে এত সুন্দর করে সাজিয়ে রাখে যে ভালো বলতে বাধ্য।
মানে Quarter এ।
আর ভীষণই ক্লিন থাকে, একটু নোংরা থাকে না সেইভাবে, যতটা থাকে যদি দেখতে পাই অবশ্যই পরিষ্কার করিয়ে দেয়। তো চলো গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে আবার দেখছি।
তোমাকে ওনার জন্য ফোন করেছে।
ফাইনালি এতগুলো দিন পরে চলে এসেছি। তো দেখো কি নোংরা, এগুলো সাফ সাফাই করতে এখন হয়ে যাবে। তাহলে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজকের মতো কিন্তু।